আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আলোচনার মূল বিষয় যে সেনজেন ভিসার ক্ষেত্রে ট্রাভেল হিস্টরি কতটা ভ্যারি করে, কতটা কতটা জরুরি। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া যারা ফেসবুক পেজে ভিডিওটা ওয়াচ করবেন তারা অবশ্যই শেয়ার এবং লাইক করে দিবেন, যাতে অন্য কেউ খুব সহজে ভিডিওটা দেখতে পারে। এছাড়া এই ভিসা রিলেটেড অথবা যে কোনো কান্ট্রির ভিসা রিলেটেড যদি আপনাদের কোনো প্রকার মন্তব্য থাকে বা কমেন্টস করার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে কিন্তু কমেন্টস বক্স বক্স উন্মুক্ত রইল। আপনারা চাইলে আপনাদের প্রশ্ন বা কমেন্টস করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, সেনজেন ভিসার ক্ষেত্রে ট্রাভেল হিস্টরি কতটা দরকার এটা অলরেডি আপনারা আমাকে অনেক ধরনের কোশ্চেন করেন, এই কারণে বেসিক্যালি ভিডিওটা করা। বন্ধুরা, আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আপনি যদি তিনটা চারটা পাঁচটা কান্ট্রি যদি আশেপাশে ভ্রমণ করে ফেলেন, তাহলে কিন্তু আপনাকে অ্যাটলিস্ট বলতে পারবে না যে না আপনি কোনো ট্রাভেলার না। কারণ আপনি যদি ট্রাভেল করার একটা এক্সপিরিয়েন্স বা একটা অভ্যাস যদি আপনার থাকে, সেক্ষেত্রে আমি বলবো আপনি ইন্ডিয়া, শ্রীলঙ্কা, তারপর হচ্ছে Nepal, Bhutan, Malaysia, Thailand, Singapore, Vietnam, Indonesia, China, Philippines, এই সমস্ত দেশগুলো কিন্তু ইজিলি ভিসা দিচ্ছে। তো আমি বলবো যে আপনার যদি ট্রাভেল করার প্ল্যান থাকে সেনজেনে, সেক্ষেত্রে আপনি মোটামুটি চার পাঁচটা দেশ ঘুরে তারপরে আপনি দাঁড়ান। এর মানে এই নয় যে আপনি ফ্রেশ পাসপোর্ট কোনো দেশ ভ্রমণ করেননি অথবা আপনি একটা দুটো কান্ট্রি ঘুরেছেন তাহলে কি আপনাকে ভিসা দেবে না? অবশ্যই ভিসা দেবে। ভিসাটা বেসিক্যালি ডিপেন্ড করে আপনি বাংলাদেশ থেকে সেনজেনে যাবেন, সেনজেন থেকে আপনি বাংলাদেশে ফেরত আসবেন কিনা। এই যে কজ অফ রিটার্ন, এটা কিন্তু প্রুফ করার দায়িত্ব আপনার। আপনার ফাইলটা যখন ভিসা অফিসারের কাছে যাবে তখন সে ধরে নিবে আপনি এখান থেকে আর ব্যাক করবে না। সো এটাকে আপনি প্রুফ করবেন আপনার ডকুমেন্টেশনের মধ্য দিয়ে। এটা হচ্ছে একটা বিষয়। এখন বিষয়টা হচ্ছে যে ট্রাভেল হিস্টোরি থাকলে যে অ্যাডভান্টেজটা আপনি পাবেন সেটা হচ্ছে অ্যাটলিস্ট তো যেটা একটু আগে বললাম যে বলতে পারবে না যে আপনি জেনুইন ট্রাভেলার না। তবে আমি মনে করি ট্রাভেল হিস্ট্রিটা এরকমভাবে আপনি সাজাবেন যে বছরে আপনি দুটো করে কান্ট্রি ভিজিট করলেন, আপনার লাস্ট তিন বছরে ছয়টা কান্ট্রি ভিজিট আছে, এটা কিন্তু লুকস গুড দেখতে, সৌন্দর্য। এক বছরের ভিতর যদি আপনি আটটা দশটা কান্ট্রি ভিজিট করেন তাহলে কিন্তু একটা ইন্টেনশন এখানে বৃদ্ধি পেয়ে যায় যে না আপনি অন্য কোনো উদ্দেশ্য আছে তাই তাড়াহুড়া করে আপনি কাজকর্ম বাদ দিয়ে এই বছর এতগুলো কান্ট্রি ভিজিট করেছেন। বন্ধুরা, ভিজিট অবশ্যই দরকার, এটা যথেষ্ট পরিমাণভাবে ভ্যারি করে আপনার পারপাস অফ ট্রাভেলের উপর। আপনি যে নর্মালিভাবে ঘুরতে যাবেন অবশ্যই ট্রাভেল থাকবে। এখন যারা ফ্রেশ পাসপোর্ট আছেন তারা যদি এরকম হয় যে না কোনো কোম্পানিতে আপনি সিইও অথবা এক্সিকিউটিভ ডিরেক্টর অথবা জিএমপিএম, তারা কোম্পানির পারপাসে আপনার ইনভাইটেশন এসেছে, আপনি ভিজিট করতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু এখানে ট্রাভেল হিস্টোরি কোনো প্রকার প্রয়োজন নেই। তখন আপনার পারপাস অফ ট্রাভেলটা কিন্তু ডিফারেন্ট থাকে। সঙ্গত কারণেই আমি বলবো যারা জাস্ট ট্যুরিস্ট অর্থাৎ হোটেল বুকিং দিয়ে ওখানে ভ্রমণ করতে চাইবেন তারা এর আগে কয়েকটা কান্ট্রি ঘুরে ভিজিট করলে আপনাদের প্রোফাইলের জন্য বেটার হবে। এটার পাশাপাশি আপনাকে যেই ধরনের বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনার কাছে সাফিসিয়েন্ট একটা ফান্ড আছে কিনা, যদি আপনি হোটেল বুকিংটা করতে যান, আপনার প্ল্যানিংটা ওকে আছে কিনা, কাভার লেটারে আপনি কি বোঝাতে সক্ষম হয়েছেন কিনা যে আপনি কেন সেনজেন গুলোতে আপনি ঘুরতে যেতে চাচ্ছেন, অথবা সেখানে গেলে আপনি কেন বাংলাদেশে ফেরত আসবেন, ওখানে গেলে আপনি কি কি দেখবেন, কোন হোটেলে থাকবেন, এই ডিটেলসগুলো কিন্তু আপনি কাভার লেটারের মাধ্যমে আপনি এটাকে ইনক্লুড করতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই ট্রাভেল হিস্টোরি আপনারা করবেন, তো বুঝে শুনে করবেন। আপনি যদি মনে করেন যে সবার পাসপোর্টে যেহেতু আশেপাশের দেশগুলো একটু ঘোরা আছে, আপনি একটু ডিফারেন্ট ঘুরতে পারেন, একটু আফ্রিকা মহাদেশের ঘুরতে পারেন একটা দেশ, আপনি ল্যাতিনের কোনো একটা জায়গায় যেতে পারেন, এশিয়া বা নন সেনজেনের কোনো একটা জায়গায় ঘুরে যদি আপনি ট্রাভেল হিস্ট্রিটাকে স্ট্রং করেন, সেক্ষেত্রে কিন্তু অনেক বেস্ট হবে। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।